Welcome to ভাঙড় বইমেলা। আজকের নবমতম বইমেলার শুভ সূচনা হয়ে গেল ভাঙ্গড় বইমেলা।
বই কিনতে এসেছি, খুবই ভালো লাগছে।
আগামী দিনগুলো প্রত্যেক বছর এইভাবে বইমেলা হয়ে যাক, বইও পড়বে, খাওয়া দাওয়াও করবে, ফটোশুটও করবে, রিলসও বানাবে।
ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যারা বই প্রেমিক, যারা বই কেনেন তাদের আনাগোনার ভিড় ভেঙেছে ভাঙ্গড় হাই স্কুল মাঠে। সেই মাঠে কিন্তু আজকে দেখতে পাচ্ছেন সেজে উঠেছে ভাঙড়বাসীর বইমেলা, ভাঙড়ের আবেগ, ভাঙ্গরের বইমেলা। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আলোকসজ্জায় সেজে উঠবে ভাঙ্গড় বইমেলা। আপনারা আসুন, বই কিনুন।
আমরা সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা থেকে ভাঙড় বইমেলাতে এসেছি। এখানে আমরা একটা সায়েন্সের প্রজেক্ট এনেছি বা মডেল এনেছি, যেখানে কোনো কিছু ফেলা হলে একটা ডাস্টবিন তৈরি করেছি, যেই ডাস্টবিনটার নাম হলো রিওয়ার্ড বেস স্মার্ট ডাস্টবিন। তো এখানে কি হচ্ছে, এখনকার বাচ্চা হোক বা বড়, কেউ ডাস্টবিনটাকে ইউজ করতে চাইছে না, সবাই ডাস্টবিনটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছে। তাই জন্য আমরা এমন একটা ডাস্টবিন তৈরি করেছি যেখানে কেউ যদি কিছু ফেলে বা ডাস্টবিনটাকে ইউজ করে তাহলে তাকে একটা রিওয়ার্ড হিসেবে ক্যান্ডি বা লজেন্স দেওয়া হবে।
এটা কিভাবে ওয়ার্ক করছে একটু দেখাও।
জি, এটা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পট আছে, তো আমি এটা এখানে ফেললাম। আচ্ছা সরি, আরেকবার ফেলছি। এই যে পটটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা এই ফেললাম, এখান থেকে এই যে একটা ক্যান্ডি পড়লো। এমনকি এখান থেকে দেখাচ্ছে যে thank you, মানে বলতে চাইছে যে ডাস্টবিনটাকে ইউজ করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তাছাড়া এখানে একটা আমরা স্টিকার ইউজ করেছি যেখানে আমাদের মাদ্রাসার নাম এবং তাকে ধন্যবাদ জানানো হবে। আমি মাইকটাকে ওখানে দিতে চাই, কারণ এখানে মানে মাইকটা জোরে চলছে, সেই জন্যে।
Hello everyone, I am Annapurna Sadhuka from class six of City English School. Today I am going to represent about volcano working model, which demonstrate the evolution of gas and liquid using a simple chemical reaction. A volcano is an opening in the earth crust through which the magma, ashes and gas escape to their surface. A volcanic eruption occurs due to high temperature and pressure inside the earth. The aim of the model is to show how liquid lava flows out, how gases are released during a volcanic eruption, how pressure buildup causes an eruption. In my model, the materials that I have used are paper volcanic structure, baking soda, vinegar, and red food color, funnel, and glasses.
আমার নাম মোহাম্মদ আরমান খান। আমি কারবালা হাই স্কুল থেকে বইমেলাতে বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণ করেছি। আমরা এখানে আছে একটা, এটা বাচ্চাদের জন্য আছে, যে চোরটা পুলিশ ওই দিকে যাচ্ছে, যদি সেটা জলের মধ্য দিয়ে দেখা যায় তাহলে সেই চোর আর পুলিশ ডিরেকশনটা চেঞ্জ করে নেবে। তুমি জলের মধ্যে দিয়ে দেখো, জলের মধ্যে দিয়ে দেখো, জলের মধ্যে দিয়ে দেখালে এই ডিরেকশনটা চেঞ্জ হয়ে যাবে।
তাই তো,
আর এ একটা আছে, এটা আছে একদিকে একটা খাঁচা আছে, একদিকে একটা পাখি আছে। আমাদের চোখ কি করে, যদি কোনো মানে দুটো ছবি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগে চলে আসে আমাদের কাছে, সেটাকে আমাদের ব্রেন আর আলাদা করতে পারে না, তখন সেটা আমরা একই সঙ্গে দেখতে পাই। এটাকে যদি আমরা চালাই, এটা এই যখন ঘুরবে এখন মনে হবে যেন ওই পাখিটা ওই খাঁচার মধ্যে আছে। এটা আমাদের ব্রেনের জন্য হয়, এটাকে দৃষ্টি নির্বন্ধতা বলে। দৃষ্টি নির্বন্ধতা। এটা এটা হচ্ছে টেসলা কয়েল। এর সাহায্যে আমরা মানে তারের সংযোগ ছাড়াই কোনো মানে বিদ্যুৎ পরিবহন করতে পারবো। এই যে এখানে আছে, এটা আছে প্রাইমারি কয়েল আছে, এখানে সেকেন্ডারি কয়েল আছে। এখানে তড়িৎ পাঠানোর ফলে এখানে এটা উচ্চ বিভবযুক্ত, এটা নিম্ন বিভবযুক্ত। এর ভিতরে গিয়ে উচ্চ বিভবযুক্ত তড়িৎ চুম্বকে আবেশ উৎপন্ন করে, যার ফলে এটা হয়। এটাকে যদি আমরা অন করি এরকম হবে, এই লাইটটা এই জ্বলবে, এই জ্বলবে, লাইট জ্বলবে, এই বড় লাইটটাও জ্বলবে। এটাকে যদি আরো বড় করে মানে বাস্তব জীবনে আরো বড় করে করা যায়, তাহলে আমাদের যে তারের খরচ সেটা অনেকটাই বাঁচতে পারে, কারণ এটার সঙ্গে এটা দূরত্বটা আরো বাড়বে সঙ্গে সঙ্গে।
Good morning everyone. This is our rainwater harvesting system project. Rainwater harvesting system means collection and store rainwater for future uses. It helps reduce and water water stack. Collection of rainwater harvesting system. We can collect the rainwater from rooftops and store in the tanks. We can you can also doing and using this water for gardening, cleaning and drinking after pure purification.
হয়ে গেছে?
হ্যাঁ।
Thank you.
Welcome.
বলো thank you.
Thank you.
Start.
Good morning, uh, good afternoon, everyone. Uh, this is the three D human heart model. Uh, this is the pumping of the heart where the deoxygenated blood and oxygenated blood pass through the heart valves. Uh, this is the pumping of the heart. And this is the deoxygenated blood and oxygenated blood goes through the heart to our body. From the body, the deoxygenated blood comes to the heart and it goes to the lungs for purification. After oxygenation, it comes to the left auricle. From the left ventricle, it goes to the and it, and it goes to the body from the heart. Thank you.